একক পরিবেশনা নিয়ে আসছে বিপুল পোদ্দার।
দুর্মর, সুকান্ত ভট্টাচার্য। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে। সে কোলাহলের রুদ্ধস্বরে আমি পাই উদ্দেশ, জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে। হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিচ্ছে সচেতনতার ধান, হয় ধান নয় প্রাণ। এসব দেশ আর দেশ দিশাহারা, একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা আবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়কো রক্তে রঙিন ধান। দেখবে সকলে সেখানে চলছে দাউ দাউ করে বাংলাদেশের গান, দাউ দাউ করে বাংলাদেশের গান, দাউ দাউ করে বাংলাদেশের গান। ধন্যবাদ।